দাদা কোথায় বাড়ি, কোথায় আপনাদের?
আমাদের বাড়ি বাংলাদেশে যশোরে।
কবে এসেছিলেন?
আমি এসেছিলাম প্রায় ২০ বছর আগে।
20 বছর আগে এই রুটে এসেছিলেন না অন্য রাস্তায়?
সেটা এখন মনে নেই, আমি তো তখন ছোটো ছিলাম। মানে বাবা এসেছিলো, বাবার একটা ইচ্ছে ছিল যে আমার চোখের ডাক্তার দেখাবে, ওই কারণে আসা হয়েছিল, তারপরে যাওয়া হয়নি।
এখানে কি কাজ করতেন, কিভাবে থাকলেন এখানে, কোথায় থাকলেন?
ডানকুনিতে।
ডানকুনিতে কিভাবে থাকতেন?
কীভাবে থাকতাম বলতে ভাড়া বাড়িতে থাকতাম, বাবা কাজ করতো।
ভাড়ার জন্য ডকুমেন্টস চাইনি?
না, তখন তো ডকুমেন্টসের কোনো প্রয়োজন ছিল না, এমনিতেই দিয়ে।
না, পরে পরবর্তীকালে তো ডকুমেন্টস নিয়ে কড়াকড়ি হলো।
না, পরবর্তীকালে আমরা প্রথম থেকেই ছিলাম তো, ওই কারণে আর চাইনি কিছু।
এখন চলে যাচ্ছেন?
এখন চলে যাচ্ছি, সে তো আপনিও জানেন আমিও জানি, আর বলার মতো কিছুই নেই। তবে প্রথমত বলবো যেটা, যে thanks to ইন্ডিয়ার গভর্নমেন্ট, যারা এই সুযোগটা করে দিয়েছে এখন চলে যাওয়ার মতো। যাই আর কি করার।
20 বছর ধরে থাকলেন, কোনো ডকুমেন্টস বানিয়েছিলেন এখানে?
না, ডকুমেন্টস কিছুই বানানো হয়নি।
ভোট দিয়েছিলেন কখনো?
না, ডকুমেন্টস বানাইনি, ভোট দেবো কীভাবে?
20 বছর এখানে ছিলেন, এবার ওখানে গিয়ে কি কোনো কাজ বা কিছু কিভাবে কাজ?
হুম। কাজ কাজ বলতে বাবা যেরকম লেবারের কাজ করতো সেরকমই করবে। আমি কিছুদিন গান টান শিখেছিলাম, যদি সেই দিয়ে কিছু করতে পারি সেটাই করব।
আপনার ছেলে হন?
হুম হুম।
আপনিও এসেছিলেন?
হ্যাঁ।
তখনই এসেছিলেন না পরে এলেন?
না, একসাথে।
না, একসাথেই এসেছিলাম।
এত বছর ডানকুনিতেই ছিলেন?
হুম হুম।
মানে ডানকুনিতে কি মানে ওখানে বাড়ি ছিল নাকি বসতি বস্তি এলাকায় ছিল? মানে কিভাবে, কোন এলাকা, কোন জায়গা এটা?
না না, ভাড়া বাড়িতে থাকতাম বললাম না। এটা মনোহরপুরে।
মনোহরপুরে।
হুম।
আপনারা কতজন এসেছিলেন কিছু মনে আছে 20 বছর আগে?
হ্যাঁ, কতজন এসেছিলাম?
হ্যাঁ, মানে কতজন এসেছিলেন, কোন এলাকা?
না, তো আমাদের ফ্যামিলিটা এসেছিলাম, সেবারে সম্ভবত আর কেউ আসেনি। ওই বললাম না, আমার বাবার একটা ইচ্ছে ছিল যে চোখের ডাক্তার দেখাবে আমাকে, ওই কারণেই আসা হয়েছিল আমাদের মূলত।
তারপরে ফিরে যাওয়া হয়নি।
না, তারপর আর ফিরে যাওয়া হয়নি, তারপরে এই এতদিন রয়ে গেলাম।
আপনার নামটা?
আমার নাম মেহেদী হাসান আহমেদ।